নমস্কার, পুরাতনী হেসেলে সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে দুর্দান্ত লোভনীয় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। গরমের দিনে এই একটা রেসিপি থাকলে আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডাল শুক্তনি। দারুণ লোভনীয়, বাচ্চা থেকে বড় সকলের পছন্দ হবে। আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আশা করব আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। দুর্দান্ত লোভনীয় আজকের এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি সজনে ডাঁটা, নিয়েছি পেঁপে, উচ্ছে আর ঝিঙে। সমপরিমাণে সবজিগুলোকে নিয়ে প্রায় একই রকম করে সবজিগুলোকে কেটে নিয়েছি। উচ্ছেও বেশ লম্বা লম্বা করে কিন্তু কেটে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতন কাঁচা মুগের ডাল। প্রথমে কাঁচা মুগের ডাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু সময় জলে ভিজিয়ে রেখে দেব। রান্নার শুরুতে আমি উচ্ছেতে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। উচ্ছেও আমি কিন্তু একটু লম্বা করে কেটেছি, যেহেতু সজনে ডাঁটা একটু বেশ লম্বা লম্বা, সেরকম করে কিন্তু প্রত্যেকটা সবজি আমি কেটে নিয়েছি। একই রকম করে সবজি কাটলে তার স্বাদ কিন্তু অনেক ভালো হয় আর সবজি সেদ্ধ হতেও কিন্তু সুবিধা হয়। নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, দিলাম দুটো তেজপাতা। এবার ভিজিয়ে রাখা মুগ ডাল দিয়ে দিলাম মুগ ডাল সেদ্ধ হওয়ার জন্য। মুগ ডাল এই ওপরের ফেনাগুলোকে আমি পরিষ্কার করে দেব। তারপরে গ্যাস মিডিয়াম আঁচ করে ডাল সেদ্ধ হতে দেব। একটু আলতো করে ঢাকা দিয়ে রাখবো। এই ডাল খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, একেবারে কিন্তু গোটা অবস্থায় থাকবে অথচ সেদ্ধ হয়ে যাবে সেই রকম করে নামিয়ে নেব। আর জলের পরিমাণটা এমনভাবে দেব যে ডালের সাথেই জলগুলো কিন্তু শুকিয়ে যায়। কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। প্রথমে উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলোকে একটু ভালো করে ভাজবো যাতে খেতে ভালো লাগে। গ্যাস মিডিয়াম আঁচ করে এইভাবে ঢাকা চাপা দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি উচ্ছেগুলোকে ভেজে নিয়েছি। এবার উচ্ছেগুলোকে তুলে নেব। উচ্ছে ভাজা হয়ে গেলে কড়াইতে আরেকটু তেল দিয়ে এবার আমি দিয়ে দিলাম পেঁপে আর দিয়ে দিলাম সাথে সজনে ডাঁটা। অল্প একটু নুন আর একটু হলুদ দিয়ে গ্যাস কমিয়ে দিয়ে সজনে ডাঁটা আর পেঁপে তেলে একটু নাড়াচাড়া করে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এইরকম করে নাড়াচাড়া করে দুই একবার ঢাকা চাপা দিয়ে ঢাকা চাপা তুলে নিয়ে আমি সজনে ডাঁটা আর পেঁপে রান্না করে নিয়েছি। বেশ কিন্তু ভালোই রান্না হয়ে গেছে।
এবারের মধ্যে মিলিয়ে দেব ঝিঙেগুলো। এইভাবে তেলের মধ্যে সবজি যদি একটু নাড়াচাড়া করে নেওয়া যায় তাহলে সেই রান্না খেতে কিন্তু অনেক ভালো লাগে। এরকমই দুই একবার ঢাকা চাপা তুলে সবজিগুলোকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে নিয়েছি। দেখুন এখানে ঝিঙে কিন্তু বেশ নরম হয়ে গেছে, পেঁপে সজনে ডাঁটা ভালো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মাঝখানে জায়গা করে নিয়ে আমি ফোড়ন দিয়ে দেবো। সবজিগুলো তোলার কোনো প্রয়োজন নেই, একটু মাঝখানে জায়গা করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে, রাঁধুনি আর মেথি। যে কোনো শুক্তো রান্নাতে আমি সর্ষে, মেথি আর রাঁধুনি ফোড়ন দিই, তাতে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। রাঁধুনির একটা খুব সুন্দর একটা গন্ধ আসে। তেলের মধ্যে একটু ভাজা করে নিলে রাঁধুনির গন্ধটা বেরিয়ে আসলে এবার সবজিগুলো ফোড়নের সাথে এবার মিশিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দেবা আমি আদা বাটা। আদা বাটা আমি দুবারে ব্যবহার করব। প্রথমে আমি এক চামচ মতন আদা বাটা দিলাম। এবার আদা বাটা সবজির সাথে একটু নাড়াচাড়া করে মিলিয়ে দেব। যে কোনো শুক্তোতে আদার পরিমাণটা একটু বেশি দিলে শুক্তো কিন্তু খেতে ভালো লাগে। এবার সবজির সাথে মেলাবো ডাল। মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি। দেখুন সেদ্ধ করেছি, তার মধ্যে কিন্তু জলভাব একেবারেই নেই আর গোটা অবস্থাতেই কিন্তু আছে, অথচ সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাতে ডাল একেবারে গলে গেলে তাতে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার ডাল সবজির সাথে একটু সময় নাড়াচাড়া করে নেব। অল্প একটু হলুদ দিয়ে দিলাম। একটু সময় তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। তার মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। এই ডাল একেবারে পাতলা হবে না, আবার একেবারে যে ঘন থকথকে সেটাও হবে না, একটু মিডিয়াম মতন করে নিলে কিন্তু এই ডাল খেতে অনেক ভালো লাগে। আর এখানে আমি গরম জল ব্যবহার করছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম, তাতে যে সবজিগুলো রয়েছে পেঁপে, সজনে ডাঁটা, সেগুলো কিন্তু আরেকটু সেদ্ধ হবে, সেই আন্দাজ মতন করে আমি এখানে জল ব্যবহার করে নিয়েছি। আর শুক্তো রান্নাতে বা যে কোনো নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দেবেন, তাতে কিন্তু পানসে ভাবটা থাকবে না। নুনের পরিমাণ আর মিষ্টির পরিমাণ দেখে নিয়ে এবার আমি এর মধ্যে মিলিয়ে দেব উচ্ছেগুলো, ভেজে নেওয়া উচ্ছেগুলো। এবার খুব সুন্দরভাবে উচ্ছেগুলোকে ডালের সাথে মিলিয়ে দিলাম। মিলিয়ে দিয়ে এর মধ্যে কিন্তু নুনের পরিমাণ খুব সুন্দরভাবে দেখে নিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব সবজি সেদ্ধ হওয়ার জন্যে। বেশ কিছু সময় কিন্তু একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়।
ঢাকা তুলে নিয়েছি, সবজি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডাল একেবারেই কিন্তু গলে যায়নি, গোটা অবস্থাতেই আছে, কিন্তু ডাল খুব সুন্দর কিন্তু সবজির সাথে মিশে গেছে। দিয়ে দিলাম আরেকটু আদা বাটা। নামানোর আগে, এখানে কিন্তু আমার ডাল তৈরি হয়ে গেছে, নামানোর আগে এই কাঁচা আদা বাটাটা দিলে তাতে তার গন্ধটা কিন্তু অনেক ভালো লাগে। একটু সময় আদা বাটাটা একটু সময় আমি ফোটাবো, খুব বেশি সময় কিন্তু রান্না করব না। এবার রান্নার শেষে আমি এখানে মিলিয়ে দেবো আর একটু পরিমাণে ঘি। শুক্তনি এই ডালে একটু ঘি দিলে খেতে ভালো লাগে। এই কাঁচা আদা আর এই ঘি দুর্দান্ত কিন্তু এর স্বাদ আনবে। এবার ঘি আর আদা খুব সুন্দরভাবে মিলিয়ে দিয়ে গ্যাস কমিয়ে একটু সময় আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর বাটিতে তুলে নেব। অনেকক্ষণ বাদে আমি এবার বাটিতে তুলে নিচ্ছি। এই ডাল একেবারেই কিন্তু গালিয়ে ফেলবেন না, একটু গোটা অবস্থাতে থাকবে, খেতে কিন্তু দারুণ লাগবে। শরীর ঠান্ডা রাখার জন্য আপনারা অবশ্যই তৈরি করে নিন এই রকম ডাল শুক্তনি। এইরকম একটা রেসিপি থাকলে গরমের দুপুরে আর কোনো কিন্তু প্রয়োজন নেই, বাড়ির সবাই কিন্তু পছন্দ করবে। আজকে আমার এই রান্নার পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।